বাগেরহাট জাদুঘর এটা শুধু ষাট গম্বুজ মিউজিয়াম না বা বাগেরহাট মিউজিয়াম না, এটা কিন্তু মেইনলি হচ্ছে বাগেরহাটের মিউজিয়াম, ঠিক আছে? এখানে ষাট গম্বুজ থেকে শুরু করে খানজাহান আলী মাজার, তারপর বাগেরহাটের ঐতিহ্যবাহী যা যা আছে সবকিছুই কিন্তু ষাট গম্বুজ মসজিদে আছে। তো আমরা এখন ষাট গম্বুজ মসজিদে যে জাদুঘর যেটা আছে এটার মধ্যে আমরা ঢুকবো। আর এর পাশেও গার্ডেন আছে, অনেক ধরনের ফুল গাছ রোপণ করা হয়েছে। একটা কথা বলে রাখি, ষাট গম্বুজ মসজিদে এই যে এনভায়রনমেন্ট আপনারা দেখছেন মসজিদ সহ, এখানে ঢুকতে কিন্তু আপনার টিকিট কাটতে হবে এবং আলাদাভাবে কিন্তু আপনার ষাট গম্বুজ মসজিদের যে জাদুঘর যেটা আছে এখানে ঢুকতে কিন্তু আপনার টাকা দিতে হবে। এখন দুপুরের বিরতি কিংবা লাঞ্চ বিরতি চলছে, ঠিক আছে? 1টা থেকে 1:30, এখন 1:20 বাজে। সো আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা ঢুকতে পারবো। লাঞ্চ ব্রেকের পরে আমরা ষাট গম্বুজ মিউজিয়ামের মধ্যে কিংবা বাগেরহাট মিউজিয়ামের মধ্যে ঢুকেছি। এখানে বাগেরহাটের সুন্দর ম্যাপ আছে। দেন খলিফাবাদ থেকে কিভাবে বাগেরহাটে রূপান্তরিত হয় এটার খুব সুন্দর একটা স্টোরি এখানে দেওয়া আছে, আপনারা যদি কখনো আসেন অবশ্যই পড়ে দেখবেন। দেন এখানে কিন্তু একটা পানির নালা নিঃসরণের একটা পাথরের ইয়ে আছে। তারপরে এই সাইডটাতে বড় একটা জালাধার আছে, the big vessel. এটা কিন্তু হিউজ একটা সাইজ, আর এটা কিন্তু টোটালটাই পাথর দিয়ে তৈরি করা হয়েছে। পাথর নয়, এটা কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে। দেন এখানে বাগেরহাটের ম্যাপ এখানে খুব সুন্দরভাবে তৈরি করা আছে, Rail road Khulna to Bagerhat. Then এখানে যদি আমরা একটু দেখি বাগেরহাটের খলিফাবাদ, খানজাহান আলী, অনেক ধরনের স্টোরি কিন্তু এখানে আছে। তো আপনি এখানে আসলে এগুলো অবশ্যই পড়ে দেখবেন। এই জায়গাটাতে চকচকে প্রলেপযুক্ত আলোকৃত ঢালি, এখানে কিন্তু অনেক ধরনের ঢালি কিন্তু আছে। এই সব ঢালিগুলো কিন্তু মাটি দিয়েই বানানো। আর এই জায়গাটাতে মানুষের পায়ের ছাপ আছে, এখানে পশুর পায়ের ছাপ কিন্তু এখানে আছে। এখানে পুষ্পশোভিত ইট আছে। তখনকার সময়ে বেশিরভাগ যে ইটগুলো আছে এগুলো কিন্তু এভাবে ডিজাইন করা হতো। এখানে পাথরের থালা আছে বড় বড়, শিলাডন পাত্রে ভাঙা টুকরা আছে, তারপর চকচকে রঙিন প্রলেপযুক্ত থালা আছে।
বাটি আছে, কাঠের বর্গা আছে, খ্রিস্টপূর্ব আনুমানিক 15 শতকের দিকে এগুলা, পশুর শিং। তারপর এখানে শঙ্খ আছে, মানে হিউজ সাইজের একটা শঙ্খ। আমরা শঙ্খ নামের সাথে অনেকেই পরিচিত, কারণ হিন্দুরা কিন্তু শঙ্খ দিয়ে কিন্তু তারা শঙ্খ বাজায়। আর এই সাইজটা কিন্তু অনেক বড়। আর এখানে একটা তরবারি আছে, পশু শিং আছে। দেন এখানে বিশেষ ধরনের বদনা আছে। এখানে চেইন বা শিকল আছে, মাটি দিয়েই বানানো। তারপরে কালির দোয়াত, এগুলো কিন্তু হচ্ছে পোড়ামাটি দিয়ে করা হয়েছে। এছাড়া পোড়ামাটির চাক, ছাঁচ, অনেক ধরনের অনেক কিছুই কিন্তু এখানে আছে। দেন এখানে কিন্তু পোড়ামাটির বাচ্চাদের খেলনা আছে, কুমির, বিভিন্ন ধরনের পুতুল কিন্তু এখানে করা হয়েছে, বল আছে, বালা আছে, তারপরে মণিবন্ধ আছে। এখানে বিভিন্ন ধরনের তৈল প্রদীপ আছে, জালের কাঠি। এছাড়া এখানে পাথরের কিন্তু শিল আছে, শিল পাঠা বা পাঠা যেটাকে বলা হয়। এখানে মশলা বা বিভিন্ন ধরনের চাল এগুলো কিন্তু এখানে এই শিলপাটাতেই কিন্তু একটা সময় বাটা হতো। এখন বিভিন্ন ধরনের ব্লেন্ডিং মেশিন এসে এখন হয়তো এগুলো দেখা যায় না বা চলন নাই। পাথরের তৈরি বাটি, বাটিটা কিন্তু পাথরেরই তৈরি, ঠিক আছে। এখানে নৌকা বানানো হয়েছে পাথর দিয়েই, খেলনা নৌকা। দেন এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এখানে একটা কুমির আছে। এই কুমিরটার নাম হচ্ছে কালা পাহাড়। হযরত খানজাহান আলী, তিনি খানজাহান আলী মাজারের যে দিঘি, সেখানে দুইটা কুমির ছেড়েছিল, একটা কালা পাহাড়, একটা ধোলা পাহাড়। তো কালা পাহাড়ের যে শরীরটা, এটা কিন্তু সংরক্ষিত করে রাখা হচ্ছে, যাতে মাথাটা কিন্তু হচ্ছে কৃত্রিমভাবে লাগানো হচ্ছে, মাথাটা হয়তো বা অক্ষত ছিল না, তো সেটার জন্য হচ্ছে মাথাটা রেখে বাদ দিয়ে দেন বাকি শরীরটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে দর্শনার্থীর জন্য। খানজাহান আলী যখন এই ষাট গম্বুজ মসজিদ কিন্তু খানজাহান আলী মাজারটা যখন নির্মাণ করেন বা হচ্ছে যখন এই কুমিরগুলো যখন ছাড়া হয়, ঠিক সেই সময়টা কিন্তু ছাড়া হয়। এছাড়াও কিন্তু এখানে কিছু মসজিদের ছবি আছে। সব মসজিদ কিন্তু 15 শতকের দিকে এটা কিন্তু নির্মাণ করা হয়েছে। ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গারি মসজিদ, চুনখোলা মসজিদ, বিবি বেগুনি মসজিদ। এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে অনেক অনেক মসজিদ কিন্তু নির্মাণ করা হয়। সেটা খানজাহান আলী নির্মাণ করেছেন, শাহজালাল নির্মাণ করেছেন, এছাড়াও অনেকে নির্মাণ করেছেন সারা বাংলাদেশে। কিন্তু প্রত্যেকটা মসজিদের কিন্তু ছবি এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু খ্রিস্টপূর্ব 15 শতকের দিকেই কিন্তু সেবা করা হয়েছে, ঠিক আছে। 1500 শতক, 1700 শতকের দিকে এগুলো কিন্তু করা হয়েছে। দেন এই পাশে যদি আমরা এখানে এসে দেখি, এখানে রান্না করার পাত্র আছে, ঝুমঝুমি আছে, ছোট পাতিল আছে, অনেক ধরনের পাত্র আছে, তোষকপত্র আছে। পানির এখানে কিন্তু কড়ি আছে, ঠিক আছে, পেয়ালা আছে, বিভিন্ন ধরনের বাটি আছে। মানে এখানে যত সব আসবাবপত্র যা আছে বেশিরভাগ মাটি এবং পাথর কিন্তু তৈরি। পানপাত্র আছে, পোড়ামাটির পাইপ, লবণ রাখার পাত্র, এটা কিন্তু লবণ রাখার পাত্র, ঠিক আছে, তখনকার সময়ে। এখানে কিছু কলসি আছে, কালির দোয়াত। আর এখানে কিছু নকশাকৃত মাটির কারুকাজ ইট আছে, ঠিক আছে। তখনকার সময় বেশিরভাগ কিন্তু এসব কারুকাজ করা ইটই কিন্তু ব্যবহার করা হতো। পুরোটাই কিন্তু নকশাকৃত ইট এখানে। এখানে একটু থালা কিন্তু রাখা হয়েছে, তো ভেঙে গিয়েছে অনেকগুলা। এটা কিন্তু বেশ বড় একটা থালা, বিশাল বড়। দেন এখানে ঘট আছে কিছু, এখানে আফতাবা, এগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। নলযুক্ত পানির পাত্র এখানে আছে, পাথরের তৈরি বাটি আছে এখানে, বটখারা। এছাড়াও এখানে কিন্তু রৌপ্য মুদ্রার অবিকল অনুকৃতি আছে, এগুলো কিন্তু সব রৌপ্য মুদ্রা, ঠিক আছে। তখনকার সময় এই রৌপ্য মুদ্রাগুলো কিন্তু ব্যবহার করা হতো। তো আপনারা খানজাহানের মাজার কিংবা ষাট গম্বুজ ভিজিট করতে আসলে অবশ্যই বাগেরহাট মিউজিয়াম থেকে আপনারা ঘুরে যাবেন, বা বাগেরহাট মিউজিয়ামটা আপনারা অবশ্যই এক্সপ্লোর করবেন।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.